আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আমি বাসি ভাত দিয়ে খিচুড়ি রান্না করে দেখাবো। আর এই খিচুড়ি খেতে খুবই মজা হয়, আপনারাই অবশ্যই বাসায় রান্না করে খাবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি একটি বড় পাতিল নিয়েছি, আর আমি দুই তিন দিনের ভাত, বেঁচে যাওয়া ভাতগুলো আমি ফ্রিজে রেখেছিলাম, ডিপ ফ্রিজে। এখানে সেই ভাতগুলি নিয়েছি। আর এখানে আমি এক বাটি পোলাও, সেটাও আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, সেই পোলাওটাও আমি নিয়ে নিলাম। আরও দিব আমি আগের রান্না করা কিছু তরকারি, রান্না করা তরকারি। এখানে অনেক রকমের তরকারি আছে, বুটের ডালের তরকারি আছে, সব দিয়ে দিব। আর দিয়ে দেব সামান্য একটু পানি। আর এখানে আমি দিয়ে দেব মশলা, সব হাফ চামচ করে আছে। ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলো আমি দিয়ে দেব। এখন দিয়ে দেবো আমি দেড় চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এগুলি যেহেতু ফ্রিজে ছিল সবগুলোর থেকে পানি ছাড়বে। আর দিয়ে দেব বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি আর চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান দিয়ে আমি ছিঁড়ে দিয়েছি। আরও দেব ওয়ান থার্ড কাপ মুসুরি ডাল, ওয়ান থার্ড কাপ মুগ ডাল। মুগ ডালটা আমি হালকা ভেজে সব ধুয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর দিয়ে দেবো তিনটা আলু। এখানে আমি তিনটা আলু কিউব করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর দুইটা বেগুন, হাফ কাপের মতো পেঁপে, পেঁপেগুলিও আমি কিউব করে কেটে নিয়েছি। আর এক কাপের মতো মিষ্টি কুমড়া, এটা আমার ফ্রোজেন করা ছিল ফ্রিজে, ডিপ ফ্রিজে। এখন সব একসাথে খুব ভালো করে নেড়ে দেব। এখন আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারাও রান্না করা ভাত যদি বেঁচে যায় এভাবে খিচুড়ি রান্না করে খাবেন। কিছুক্ষণ জাল করার পর এখন আমি দিয়ে দেব টমেটো। এখানে আমি দুইটা টমেটো এভাবে করে কেটে দিয়ে দিলাম। আরও দিয়ে দিব রান্না করা গরুর মাংস, এতে করে খিচুড়ির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এখন সব খুব ভালো করে নেড়ে মিশিয়ে দেব। এখন আমি মাংসের বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দেব। অনেক মজা হয়, আপনারা অবশ্যই বাসায় রান্না করে খাবেন। সবারই তো রাত্রে ভাত খাওয়ার পরে কিছুটা ভাত বেঁচে যায়, তখন ওই ভাতটা রেখে দুই তিন দিনের ভাত জমিয়ে এভাবে করে রান্না করে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। এখন দিয়ে দেবো আমি সব শেষে কাঁচা আম, এতে করে খাওয়ার সময় একটু টক টক লাগবে, ভালো লাগবে। খুব ভালো করে নেড়ে সব মিশিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে খিচুড়িটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।